গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা দেখো, সকাল সকাল তোমাদের কি দেখাতে চলেছি। আমাদের সুন্দর রাস্তাটা দেখো, খুঁড়ে খুঁড়ে কি করছে একদম। এখানে পঞ্চায়েত থেকে বাড়ি বাড়ি কল লাগাচ্ছে। তো এত সুন্দর রাস্তাটা দেখো, এই পাইপগুলো বসাচ্ছে। এত সুন্দর রাস্তাটা কীরকম হয়ে গেছে আমাদের বাড়ির সামনেটা দেখো। এটা আমাদের বাড়ি, এই যে ওই কোণা থেকে এই কোণা অবধি আমাদের বাড়ি। তো আমি দুয়ারে বসে ভিডিওটা করছি। তো বন্ধুরা দেখো, রাস্তাটা দেখে আমার এত খারাপ লাগছে কি বলবো। আর এ কদিন আমি বেরোইও নাই, রাস্তায় বেরোইনি। তো বন্ধুরা আজকে খুবই শীত লাগছে, এখন আটটা সাড়ে আটটা মতন বাজে। তো আমি একটু বেরিয়ে দেখছিলাম, এতদিন আমি দেখিনি, শুধু আওয়াজই শুনেছি। তাই আজকে একটু বেরিয়ে দেখলাম যে সত্যি রাস্তাটাকে কি করেছে। তো বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি। দেখো এদিকে আমি রান্নাঘরে এসে ঝটপট করে গোলা রুটি বানিয়ে নিয়েছি। তো গোলা রুটিগুলো আমি খুবই সুন্দর বানাই। এদিকে হালুয়া আছে, আর একটা রুটি তোমাদের বানিয়ে আমি দেখাচ্ছি। দেখো একদম মনে হবে যে আমি পাঁপড় বানাচ্ছি, পাঁপড় একদম পাঁপড়ের মতন হয়। আর এগুলো শুধুও খাওয়া যায়, মানে কোনো চা ছাড়া, কোনো সবজি ছাড়া, গুড় ছাড়া, তো ভালো লাগে, চা দিয়েও খুব ভালো লাগে। তো আজকের টিফিন আমাদের গোলা রুটি, চা, সুজি, হালুয়া আর কি। তো বন্ধুরা তোমাদের একটা বানানো আমি দেখাচ্ছি, এর আগেও আমি বানিয়ে দেখিয়েছি অবশ্য। তো শীতকাল বলে হাতে ঠা মানে অতটা গরম অনুভব হয় না, গরমকালে হয়তো বানাতে পারবো না, গরমকালে ছ্যাঁকা খেতে হবে। তো শীতকাল বলে আমি মানে হাতে বেশি গরম লাগছে না, তোমাদের ভালোভাবে দেখাতেও পারছি। তো এটা দারুণ স্বাদও হয়, খেতে ভালো লাগে বন্ধুরা। তো আজকে সকালের টিফিন ছিল আমাদের ওটাই, চলে এলাম এবার রান্না বান্না করতে। তো বন্ধুরা আজকে হবে পাবদা মাছ, এখানে সর্ষে বাটা আছে, আর যেটা আর কি ডাস্ট সর্ষেটা আর কি, ওটা আমি ভিজিয়ে রেখেছি। আর ধনে পাতা আছে, কিছু গুঁড়ো মশলা দেব, আর ওখানে পেঁয়াজ আছে, টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে। তো প্রথমে মাছটাকে আমি হলুদ লবণ মেখে একটু রেখে দেব।
তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। দেখো মাছগুলো একেবারে ছোটও না, একেবারে বড়ও না, মাঝারি সাইজের। তবে বন্ধুরা আজকে মাছের যেভাবেই আমি রান্না করি না কেন খুব সুন্দর হয়েছিল। আর এদিকে আমি কড়াইয়ে আগে একটু ভাজি করে নিচ্ছি। এখানে গাজর আছে, আলু আছে আর ওলকপি আছে। এটাকে আমি কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে ভেজে নিচ্ছি। তো এটা ভাজা হয়ে গেলে বন্ধুরা আমি মাছটা প্রথমে ভাজবো। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা এটা আমার ভাজি হয়ে গেছে। এবার আমি আরেকটা কড়াইয়ে বসিয়ে মাছটা ভেজে নিচ্ছি। তো মাছটা ভাজার পরে তোমাদের দেখাবো রেসিপিটা আমি কিভাবে বানিয়েছিলাম। তো রেসিপিটা সত্যি দুর্দান্ত হয়েছিল, খেতে খুব ভালো হয়েছিল। দেখো বন্ধুরা মাছটা আমার ভাজা হয়ে গেছে। ওই মাছ ভাজা তেলে মাছ ভাজা তেলে দিয়ে দেব একটু কালো জিরে ফোড়ন, আর দিয়ে দেব একটা শুকনো লঙ্কা হাফ করে দিয়ে দেব। তো এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে কি দিই দেখো বন্ধুরা, দিয়ে দেব পেঁয়াজ আর টমেটো। এখানে দুটো ছোট ছোট পেঁয়াজ ছিল আর একটা টমেটো ছিল। তো এটা একটু সুন্দর করে ভেজে নেব। তো ভাজাটা হতে থাকুক বন্ধুরা, তোমরাও সাথে থাকো, দেখতে থাকো। আর ডেলি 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 কী রান্না করব, কি খাবো, যেটা খাই সেটাই দেখাই। আর দেখো বন্ধুরা পেঁয়াজটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। দিয়ে দেব সর্ষেটা। সর্ষের পরিমাণটা একটু কম দিয়েছি, তো আমাদের মানে শরীরের অবস্থা বুঝেই একটু কম দিয়েছি সর্ষেটা। সর্ষেটা বেশ একটু কষিয়ে নেব। কষানোর পরে আমি গুঁড়ো মশলাগুলো একটু পরে অ্যাড করব। তো সর্ষেটা ভালো করে কষালেও তিতো লাগে না কিন্তু বন্ধুরা, আমি আমি তো করি, তিতো লাগে না। তো এখানে দেখো বন্ধুরা সর্ষের এই সর্ষেটা দিয়ে আমি কষানোর পরে একটু সামান্য জল দিলাম। জলটা দিলাম এই কারণে গুঁড়ো মশলাগুলো দেব। এখানে একটু লঙ্কার গুঁড়ি আছে, জিরে, ধনে, হলুদ, লবণ সব মিশ মিক্সড করা আছে, এগুলো আমি দিয়ে দিলাম। এটা দিয়ে আমি ভালো করে আরও একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে তারপরে জল দেব। এখানে একটু আমার মানে ব্যাকা হয়ে গেছে কড়াইটা, মানে আমি ওটা সিধা করতে পারিনি, পরে এডিটিংয়ের সময় আমি সিধা করতে পারিনি। তো বন্ধুরা দেখো এখানে জলটা দেওয়ার পরে খুব সুন্দর করে জাল উঠে গেছে। তারপরে মাছটা দিয়ে আমি দু চার মিনিট ঢাকা দিয়ে রাখবো। তো একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, কারণ গুঁড়ো লঙ্কাটা আমি বেশি দিইনি, হাফ চামচেরও কম দিয়েছিলাম।
তো বন্ধুরা চলে এলাম, দেখো প্রায় পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। আমার মাছ পুরো হয়ে গেছে। দিয়ে দিলাম একটু কাঁচা তেল আর দিয়ে দেব একটু ধনে পাতা। দেখো বন্ধুরা, মাছের ঝোল কিন্তু আমার অটোমেটিক হয়ে গেছে, দেখতেই পারছো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর সত্যি খুব টেস্ট হয়েছিল। আমি তো ভয়েসটা পরে দিলাম, খেয়ে দিয়ে তারপরেই তোমাদেরকে বলছি, সত্যি খুব ভালো হয়েছিল। একটা সবজি যদি ভালো হয় না আর কিছু লাগে না। তো বন্ধুরা দেখো পাবদা মাছের ঝাল আমার রেডি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও বন্ধুরা। আজকে আর কিছুই হয়নি আমাদের, এই মাছের ঝোল হয়েছিল আর হয়েছিল ওই ভাজি করেছিলাম, ভাজিটা ভাজিটা ছিল। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বাড়াবো না। এই যে ভাজিটা দেখতেই পারলে বন্ধুরা, ভাজিটাও দেখিয়ে দিলাম। তো বন্ধুরা তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata.